হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। Welcome to my channel earning tube bro. তো আপনারা জানেন যে সকাল থেকে আমাদের হ্যামস্টার কম্বাটে কিন্তু ঢুকতেছিল না বা এখানে কিন্তু প্রবেশ করা যাচ্ছিল না। আমাদের সামনে কিন্তু ওয়েব পেজ not found এরকম একটা লেখা আসতেছিল এবং আমরা কিন্তু কেউই এখানে প্রবেশ করতে পারতেছিলাম না। তো কিছুক্ষণ আগে কিন্তু এটি আমাদের সলভ হয়ে গেছে এবং সাথে সাথে কিন্তু অনেকগুলো আপডেট আমাদেরকে কিন্তু হ্যামস্টার নিয়ে আসছে। তো আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কারণ এই আপডেটগুলো কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে এবং এই আপডেটগুলো যদি আপনি না জানেন তাহলে দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্টটি কিন্তু ব্যান হয়ে যেতে পারে, কারণ এই অ্যাকাউন্ট ব্যানের বিষয়ে কিন্তু তারা অলরেডি স্টেপ নেওয়া স্টার্ট করে দিয়েছে। তো অবশ্যই আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত আছে কিনা বা আপনি এখানে সঠিকভাবে আপনার অ্যাকাউন্টটা ইউজ করতেছেন কিনা এটি এই ভিডিওর পরে আপনি দেখে নেবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তা না হলে অনেক কিছু মিস করে যাবেন, আর যে কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ব্যান খেতে পারে। তো অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং যারা হ্যামস্টারে কাজ করছেন আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের কত মিলিয়ন কয়েন আছে বা কেমন পরিমাণ প্রফিট পাওয়ার আছে, এটি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে আছেন দেখতে পাচ্ছেন এখানে আর্নিং টিউব নামের যে টেলিগ্রাম চ্যানেলটা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে এবং পিন কমেন্টেও থাকবে। তো অবশ্যই কিন্তু এই চ্যানেলটিতে আপনারা জয়েন করে থাকবেন, কারণ এখানে কিন্তু আমি আপডেট আসলে সাথে সাথে এখানে পোস্ট করে দিই, কারণ অনেক সময় দেখা যাচ্ছে ভিডিও দিতে দেরি হয়, যে কারণে কিন্তু আমি আগে পোস্ট করে দিই, তারপরে কিন্তু আমি ভিডিওটা দিয়ে থাকি। তো অবশ্যই কিন্তু এই চ্যানেলটিতে আপনারা জয়েন করে থাকবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটু আগে একটা পোস্ট করেছি এবং এটা কিন্তু খুব একটা ট্রাস্টেড সোর্স থেকে এসেছে যে এরকম যে হ্যামস্টার কম্বাটের অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান হতে শুরু করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হ্যামস্টার কম্বাটের অ্যাকাউন্ট ব্যান হলে কিন্তু এরকম দেখাচ্ছে, অনেকের কিন্তু এটি শো করতেছে। যারা কি কারণে শো করতেছে বা কেন তাদের ব্যান হয়েছে আমি কিন্তু সেই বিষয়টার প্রসেসটা আমি সম্পূর্ণ বলে দেব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লেখা তারা শো করতেছে কেমন যে thank you for your understanding, your account has been banned due to the use of unauthorized tools which is against our terms of service. তো এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আপনারা এমন কোনো টুলস ইউজ করেছেন যে কারণে কিন্তু তাদের যে নিয়মাবলী আছে সেটি কিন্তু লঙ্ঘন করে এবং সে কারণে কিন্তু এখানে আপনাদের অ্যাকাউন্টটা ব্যান করা হয়েছে। তো এখানে তিনটা বিষয় তারা উল্লেখ করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন একটা হচ্ছে বট। এখানে কিন্তু যারা বট ইউজ করছে, অর্থাৎ যারা বিভিন্ন প্রকার বট ইউজ করে এখান থেকে কালেক্ট করার ট্রাই করছিল বা এরকম যারা করছে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু আসলে ব্যান করা হয়েছে। আমি এগুলো সব কিছু বাংলায় আপনাদেরকে বুঝিয়ে দিব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অটো ক্লিকার, অর্থাৎ যারা অটো ক্লিকার ইউজ করছিল তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান করা হতে শুরু করেছে এবং যারা ক্লোন অ্যাপ, অর্থাৎ যারা একটা ফোনে একাধিক হ্যামস্টার কম্বাট চালিয়েছিল তাদের কিন্তু এখান থেকে ব্যান হওয়া শুরু করেছে। তো আমি এটি যদি আপনাদের সামনে আরো ক্লিয়ারলি এবং সুন্দর করে যদি বোঝাতে চাই তাহলে এখানে খেয়াল করবেন, এখানে কিন্তু বাংলায় আমি জিনিসটা লিখে দিয়েছি। তো আপনারা এখানে যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু সম্পূর্ণ বাংলায় আমি লিখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হ্যামস্টার কম্বাট অ্যাকাউন্ট নিষিদ্ধ করা শুরু করেছে, ইন্টারনেটে স্ক্রিনশটগুলি প্রদর্শিত হতে শুরু করেছে। অর্থাৎ এখানে কিন্তু ইন্টারনেটে এগুলো কিন্তু অলরেডি আসতে শুরু করছে যে এর অ্যাকাউন্ট ব্যান্ড হয়েছে, ওর অ্যাকাউন্ট ব্যান্ড হয়েছে, তো এরকম কিন্তু অলরেডি শো করতেছে। তো এখানে তারপরে বলা হয়েছে যা দেখার যে কিছু ব্যবহারকারী নিম্নলিখিত কারণগুলির মধ্যে একটির জন্য তাদের অ্যাকাউন্টগুলো ব্লক করা হয়েছে। তো এটির পরে যেটি আছে সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে বট, অর্থাৎ যে বটের কথা আমি একটু আগে বললাম সেই বটের কিন্তু এখানে বিষয়টা তারা বলে দিয়েছে, যেখানে বটস আপনার অ্যাকাউন্ট অনুমোদিত বট ব্যবহার করার জন্য নিষিদ্ধ করা হয়েছে, এটি আমাদের পরিষেবার শর্তাবলী লঙ্ঘন করে। তারপরে যেটি বলা হয়েছে সেটি দেখতে পাচ্ছেন এখানে অটো ক্লিকার। তো এখানে অটো ক্লিকার ব্যবহারের কারণে আপনার অ্যাকাউন্ট নিষিদ্ধ করা হচ্ছে, স্বয়ংক্রিয় সরঞ্জাম অনুমোদিত নয়, অর্থাৎ আপনি কোনো প্রকার কোনো বট বা অটো ক্লিকার কিন্তু এখানে ইউজ করতে পারবেন না। তারপরে যেটি দেখানো হয়েছে সেটা হচ্ছে ক্লোন অ্যাপ। তো ক্লোন অ্যাপ ব্যবহার করার জন্য আপনার অ্যাকাউন্টটি নিষিদ্ধ করা হয়েছে। তো মূলত কিন্তু এগুলো আমি বাংলা করে আপনাদের সামনে এখানে উপস্থাপন করলাম যেন আপনারা বিষয়টা আরো ক্লিয়ারভাবে বুঝতে পারেন। তো দেখেন যারা এখনো পর্যন্ত ব্যান হয়নি যাদের অ্যাকাউন্ট, এই ভিডিওটা দেখার শেষে কিন্তু অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটা চেক করবেন এবং চেক করার পরে আপনারা কিন্তু দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টটা ব্যান হয়েছে কিনা। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার যদি একটা ফোনে দুইটা অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ আপনার দেখাচ্ছে এই ফোনে আপনার একটা টেলিগ্রামে আপনি একটার পর একটা চেঞ্জ করে, অর্থাৎ আইডি চেঞ্জ করে আপনি যদি দুই তিনটা হ্যামস্টার কম্বাট অ্যাকাউন্ট চালান তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিস্কে থাকবে এবং যে কোনো সময় কিন্তু আপনার এখানে ব্যান হয়ে যেতে পারে। এবং অবশ্যই কিন্তু অটো ক্লিকারটা ইউজ করবেন না এবং ক্লোন অ্যাপ তো ইউজ করবেনই না, কারণ এক ফোনে দুইটা অ্যাকাউন্ট অবশ্যই ইউজ করবেন না, কারণ এক ফোনে আপনারা চেষ্টা করবেন একটা টেলিগ্রাম দিয়ে একটা অ্যাপই ইউজ করার। তারপরে কিন্তু আরেকটি বিষয় এখানে হয়েছে, সেটি হচ্ছে এখান থেকে কিন্তু অনেকের এখন আসলে হ্যামস্টারে ঢুকতেছে না। আমি যদি এখান থেকে কেটে দিই তাহলে দেখতে পাচ্ছেন আমি যদি এখন এখানে ক্লিক করি, অর্থাৎ এই যে প্লে ইন ওয়ান ক্লিক এটার উপরে যদি ক্লিক করি, তো দেখেন আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার এটি ঢুকতেছে না, অর্থাৎ সকালে যেমন প্রবলেমটা হয়েছিল সেই প্রবলেমটা কিন্তু আবার এখানে শো করতেছে। তো এটি এখন আপনারা এভাবে আসলে ঢুকতে পারবেন না। এখন আপনাকে ঢোকার জন্য অবশ্যই নিচে দেখতে পাচ্ছেন এখানে প্লে বাটন, এই প্লে বাটনের উপর একটি ক্লিক করে দিতে হবে। ওকে, তো প্লে বাটনের উপর ক্লিক করলে কিন্তু আপনার হ্যামস্টার কম্পিউটার ভিতরে ইজিলি আপনি প্রবেশ করতে পারবেন। তো অবশ্যই কিন্তু এখন থেকে এই প্লে বাটনের উপরে ক্লিক করে আপনারা এখন এর ভিতরে প্রবেশ করবেন এবং তারপরে কিন্তু এখান থেকে আপনারা ইজিলি কাজগুলো কিন্তু করতে পারবেন। তো এই আপডেটগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, খেয়াল না রাখতে পারলে কিন্তু এখান থেকে আপনারা পেমেন্টটা নিতে পারবেন না। এবং অবশ্যই কিন্তু এখানে যে ডেইলি অ্যাক্টিভিটিগুলো আছে, অর্থাৎ এখানে তিনটা ডেইলি অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন, এই ডেইলি অ্যাক্টিভিটিগুলো কিন্তু আপনার অবশ্যই পূরণ করতে হবে। এবং এখান থেকে আপনার যে লেভেলটা আছে এটিও চেষ্টা করবেন মোটামুটি 7 8 এরকম যাদের এখনো হয়নি অবশ্যই কিন্তু 8 লেভেলটি আপনারা পার করে রাখবেন, তাহলে আপনাদের এখান থেকে যে যে রিকোয়ারমেন্টগুলো থাকবে সেগুলো কিন্তু আপনারা ইজিলি এখান থেকে পূরণ করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু হ্যামস্টার থেকে আমি কিছু আপডেট পেয়েছিলাম, সেই আপডেটের কিন্তু এগুলো আমি দেখিয়ে দিলাম, অর্থাৎ এখানে আমি যে বিষয়টা একটু আগে দেখালাম এটিও কিন্তু আমি আমার গ্রুপে অলরেডি পোস্ট করে দিয়েছি যে কিভাবে এখানে আপনারা এখন প্রবেশ করবেন বা কিভাবে আপনারা এখান থেকে আপনারা ইজিলি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তো হ্যামস্টার থেকে কিন্তু এখনও এই টাইপের কোনো আপডেট আসেনি, কিন্তু এটা কিন্তু অলরেডি তারা টুইটারে বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে কিন্তু দিয়ে দিয়েছে এবং এটা কিন্তু তারা খুবই শীঘ্রই তাদের যে মেন অ্যানাউন্সমেন্ট চ্যানেল আছে সেখানে কিন্তু এই যে বিষয়গুলো আমি আলোচনা করেছি এই বিষয়গুলো কিন্তু অলরেডি তারা এখানে প্রকাশ করে ফেলবে। এবং যারা এখনো পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকের যে কম্বো প্যাকেজ সেটিও কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তো অবশ্যই কিন্তু এখানে জয়েন করে আপনারা আজকের কম্বোটাও নিয়ে নিতে পারেন এবং প্রতিটা আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলে এখান থেকে আপনারা জয়েন করে থাকবেন, তাহলে আপনারা এখান থেকে সর্বশেষ যে আপডেটগুলো থাকবে আপনারা কিন্তু সবার আগে এখান থেকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।